আজকে দুপুরের খাবারে রান্না করব ঢেঁড়স। এখানে একদম বেছে বেছে কচি ঢেঁড়স নিয়েছি আর নিয়েছি পাট শাক। তো ঢেঁড়সটা আমি এভাবে কেটে নিলাম আর শাকটা ভালো করে ধুয়ে নিয়ে কুচিয়ে নিলাম। এবারে রান্নায় চলে যাই। তো কড়াই তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স ঝোল রান্না করব। যেহেতু গতকালকে আমাদের বেশ খাওয়া দাওয়া চলেছে, ইস্টার সানডে গিয়েছে, নানান রকমের খাবার খেয়েছি, এখন একটু হালকা পাতলা খাবার খাবো, সেজন্য আজকের এই রান্না। তো দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লাল মরিচ বাটা, হলুদের গুঁড়ো। এবার মশলাটা কষিয়ে নিচ্ছি। আর যেহেতু এখন গরমকাল, একটু ঝোল জাতীয় সবজি খেতে হয়, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। কারণ দেখা যায় গরমে আমরা অনেক ঘেমে যাই, শরীর থেকে অনেক পানি বের হয়ে যায়, সেজন্য পানি ঘাটতি পূরণ করার জন্য খাবারে যে কোনো একটা ঝোল জাতীয় সবজি বা তরকারি রাখবেন, তাতে বেশ স্বাস্থ্যের জন্য উপকারী এবং খেতেও ভালো লাগবে গরমের সময় হালকা পাতলা খাবার খেতে। এবারে ঢেঁড়স দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো কষিয়ে নিব। আর আমার কাছে ঢেঁড়স এভাবে ঝোল রান্না করে খেতে ভালো লাগে। যদিও ঢেঁড়সের যে কোনো রান্নাই পছন্দ, ভর্তা ভাজি যাই করুক। কষানো হয়ে গিয়েছে, এবারে আমি দিয়ে দিচ্ছি পানি পরিমাণ মতো। এই পানিতে ঢেঁড়স সিদ্ধ হয়ে যাবে এবং ঝোলটাও হবে। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি, আবারও ঢেকে দিলাম। ঢেঁড়সটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢেঁড়সটা সিদ্ধ হয়ে এসেছে, এবারে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। ঢেঁড়স রান্না হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। এবারে পাট শাক ভাজি করব। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন কুচি। শাক ভাজিতে পেঁয়াজ রসুন কুচি দিলে বেশ ভালো লাগে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এবার পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। এবারে কুচানো শাকটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। যদিও পাট শাক নরম, খুব একটা সময় লাগবে না রান্না হতে। ভালো করে নেড়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
লবণ দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। এবার ঢেকে দিব। যেহেতু পাট শাক রান্না হতে খুব একটা সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। ঢেকে দিলে সিদ্ধটা সুন্দর মতো হবে এবং রান্নাটাও ভালো হবে। নতুবা তাড়াতাড়ি রান্না হয়ে গেলে রান্নাটা ঠিক মতো হবে না, কারণ দেখা যাবে কাঁচা কাঁচা একটা ভাব থেকে যায়। সেজন্য একটু ঢেকে দিলাম। ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। আর কম আঁচে রান্নাটা করব, বেশি জোরে জাল দিব না। এভাবে নেড়ে দিব বারবারে। তো শাক ভাজি হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। রান্না হয়ে গেল পাট শাক ভাজি আর ঢেঁড়স চিংড়ি মাছ দিয়ে ঝোল। আজকে রান্নার রেসিপি দুটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামীতে।